অনেকদিন পর আজকে মাছ আর সবজির ভিডিও শেয়ার করতে যাচ্ছি, তো চলো এবার ভিডিওটা শুরু করি। দেখতে পাচ্ছ, প্রথমে এখানে নিয়েছি হাফ কেজি কাচকি মাছ, আর এখানে আছে হচ্ছে হাফ কেজি, এটাকে বলে মেবি চাপিলা মাছ। তারপর নিয়েছি এখানে হাফ কেজি ছোট চিংড়ি, মূলত ভাজি অথবা ভর্তা খাওয়ার জন্য। আর এখানে আছে 1 কেজি চিংড়ি মাছ, মাঝারো সাইজের, সব মূলত লাউ চিংড়ি অথবা জালি কুমড়া দিয়ে খাওয়ার জন্য। তারপর এখানে আছে বেলে মাছ হাফ কেজি, 5 পিস মাছ হাফ কেজি হয়ে গেছে। এখানে আছে হাফ কেজি, এটাকে কি বলে, বাঁশপাতা মাছ অথবা অন্য কোনো নামও থাকতে পারে, আমি এটাকে বাঁশপাতা নামেই চিনি। তারপর আছে এখানে আয়ের মাছ, দুইটা আয়ের মাছ নেওয়া হয়েছে, এছাড়া আর কোনো মাছ নেওয়া হয়নি। তারপর নিয়েছিলাম আমরা এখানে একটা ছোট সাইজের দেশি মোরগ। ব্রয়লারের থেকে কিন্তু দেশি মোরগ মুরগি খাওয়া বেশি উপকার। নতুন আলু দিয়ে অনেক মজা হবে।
আর
সবজির মধ্যে আছে এখানে একটা লেটুস পাতা, এটা আমাকে গিফট করেছে দোকানদার। তারপর এখানে আছে শসা, একটা লাউ, তারপর আছে হচ্ছে একদম ফ্রেশ ঢ্যাঁড়স। অনেকদিন পর আমরা ঢ্যাঁড়সের বাজার করলাম, মানে ঢ্যাঁড়স কিনলাম। তারপর আছে এখানে, এটাকে মেবি করলা বলে, আর একটাকে মেবি উস্তা বলে, যাই হোক, তো করলা, ধনে পাতা, আর এখানে আছে ছোট করলা অথবা এটাকে উস্তা বলে নাকি কিছু একটা বলে। তারপর আছে হচ্ছে এখানে ধুন্দুল, তারপর আছে হচ্ছে কাঁচামরিচ। মানে সব কিছু অল্প অল্প করে বাজার করা হয়েছে অনেক দিন পর। এই তো এগুলো ছিল আমার আজকের কাঁচা বাজার। তারপর কেনা হয়েছে কিছু ফ্রুটস। এখানে দেখতে পাচ্ছ 3 পিস মালটা কেনা হয়েছে, তারপর 3 পিস কেনা হয়েছে কিউই। আর হচ্ছে 3 পিস 3 পিস কেনার কারণ হলো বেশি কিনলে নষ্ট হয়ে যায়। এখন আমাদের বাসায় মালটা আপেল আসেই, তাই 3 পিস করে কেনা। আর আমি এখন যেহেতু অ্যাভোকাডোটা বেশি খাই, তাই অ্যাভোকাডো আনা হয়েছে 4টা। আর অ্যাভোকাডো খেতে এত বেশি মজা, অনেক বেশি হেলদিও, তাই বলে কিন্তু অনেক বেশি খাওয়া যাবে না, অল্প অল্প খেতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে 4টা অ্যাভোকাডো নেওয়া হয়েছে। আর আছে হলো এই তো এগুলো মূলত কেনা হয়েছে একদম ফ্রেশ। আর পেয়ারাও কেনা হয়েছে। তার আগে তোমাদেরকে দেখাই, বাসায়ও কিছু ফ্রুটস রয়ে গেছে, তার মধ্যে হচ্ছে মালটা আছে, এই যে দেখো আপেল। ডক্টর বলছে গ্রিন আপেল খাওয়ার জন্য, যদিও আমার গ্রিন আপেল একেবারেই পছন্দ না, আমি খেতে পারি না, কিন্তু ওষুধের মতো করে খেতে হয়। আমার পছন্দ হচ্ছে মিষ্টি মিষ্টি বালু বালু টাইপের আপেলগুলো। তারপরে মালটাও ছিল, এগুলো হচ্ছে আগে থেকেই ছিল বাসায়। আর এই যে দেখো এখানে আছে 3টা পেয়ারা আছে, তারপরও আবার 1 কেজি পেয়ারা আনা হয়েছে। আর পেয়ারা অনেক উপকার, মানে ভিটামিন সি যাকে বলে, কমলা মালটার মতো পেয়ারাতেও কিন্তু অনেক ভিটামিন সি থাকে।